কোটে পাবো যাও কি যাও।
তা শোনো,
বলো।
মুই যেন বাইরে জানা জান তো তেমন না বাপা কেন দেখেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে মোর বাপ বলো রোজা বলা আছে,
হুম,
ইফতারি যে তুই সন্ধ্যের সময় যে আনি দেন।
আচ্ছা,
আর মোর বাপের সঙ্গে তুই খারাপ ব্যবহার করিস তো তুমি বারোটা বাজান বাড়ি বল আজমি আসিন না।
হ্যাঁ, আমি মহিলা মানুষটা বাজারে যাব,
কে যাইবে?
আমি কিভাবে বাজারে যাব? মহিলা মানুষ,
নাটক করিস না বুঝলি, তুই তোকে যার লাগে বাজার।
মহিলা মানুষ বাজারে যায়?
আমি গেলু মুই বলে কাল আসিম সকালে, বুঝছিস না?
সারাদিন আসবে না? আজকে তো সুযোগ, পুরো স্টেট না মাটি কি হইবে হইবে, মোকে হুকুম করি গেল। আজ দেখি মেলা মুই ঘরটা সন্ধ্যা বুড়ে আসুক, যা আবার হইবি। আজ ইফতারি আনিয়া খোয়ান।
কোটে গো বাড়িতে আছেন? হ্যাঁ, আয় না ইফতারি আনিবার নাগিল। হ্যাঁ, কোটে রহে কোটে রহে বাড়িতে আছেন?
ঘুরি চিল্লায় রে।
আর ডাকাই দেবে গলাটা শুকিয়ে যায়।
আরে বুড়াটা কেন ওখানে মারে ভাই, রমজান মাস না, রোজা থাকিলেও শান্তি নেই আমার জন্য। বেটাটা এলা এলাই দশে গেল,
আরে ওগুলো না কন দেখে তোমারও বাপ মা আছে ভাই। কোটে এলে না বেড়ান কেনে?
ওকে দেখলে হইবে। কিসের জন্য মারছেন? কি হয়েছে তোমার? রমজান মাস তোমার জন্য শান্তি নাই, এলাই বেড়াটা তোমার দগ্ধ দুগ্ধ গেল।
হাই, এরা ডাকা হবে না, ইফতারির সময় হয়েছে তো। আরে ইফতারি আনিবার লাগবে, টাকা টুকা দিলে না কয়টা, মোটে তো নাই।
কিসের ইফতারি? তোমার বেটা কাল সকালে আসিবে বাড়ি, ইফতারির টাকা টুকু আমাকে দেওয়া যায় নাই, আমি কোটে থাকি ইফতারির টাকা দেন?
প্রত্যেকবারে টাকা দিয়া যায় ভাই, এবার টাকা দিয়া যায় না।
টাকা দিয়ে যায় নাই, বুঝছেন? টাকা দিয়ে যায় নাই, আমি ইফতারি ইফতারির টাকা টুকু দিবার ভাবলে আমি কোটে থাকি টাকা দেন, তোমার কি করবেন করো।
হোক, তোমারও মাইসের বেটি, আর আমারও তো বুড়ো হয়ে গেছে, আমার তো আর রুচি নাই। তা ওই যে এক গ্লাস দুধ দেনালা, আর ওই যে বাসিয়ে উঠি গেলে আছে না, ওইলা দেনালা, ওইলা খাই ওগা ভাঙি গেলাম ওইলা। হে কি আর কোন দুঃখের কথা।
তোমার কিসের না বুড়া কি বয়সে দুধ আর রুটি খাওয়ার আসছে? হ্যাঁ, কোটে পাবো? যাও কি যাও।
তোমাক তোমাক করি মাইয়ের খান আই দিতে চাংড়া দিলে বিয়েও দেন না।
আরে বাবু,
এখন খেলা সামলান।
আরে কি করবো রে, কপালের দুঃখ রে।
আর বেড়াই আসুক, তারপর ওই বেশি আরো পড়ুয়া আছেন, আর তোমার ঝাক্কাই কেন ওই আরো পড়ুয়া আছেন।
আরে কি করবো এখন, না দিলে কি ইফতারির জন্য আসছুনি বুঝছিস? তখন মানে ওই যে এরা দুধ আর ওই যে বাসিয়ে উঠি জানু সেলে না রে বাবু রে, কি আর করবো রে।
তোমার কোন চাংড়া দিলেন আইয়ের গায়ে পড়ে নাই, অতি বিয়াও দিলেন।
আর তা হোক, মাইসে ছাওয়া ছোট আনছি যদি করে মিলি খাও।
হাঁটো হাঁটো।